পরম পূজনীয় শ্রীমৎ স্বামী প্রাণময়ানন্দজী মহারাজের কাছ থেকে একটি প্রাণবন্ত বক্তব্য। মহারাজের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করি। পরবর্তী কার্যসূচি রয়েছে প্রশ্নোত্তর পর্ব, একটু মনোযোগ সহকারে শুনবে। তোমরা পরপর দুটি বক্তব্য শুনেছ, অনেকটা সময় লেগেছে, এটি নির্ধারিত ছিল। তো প্রশ্নোত্তর পর্বের আগে তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ। তোমাদেরকে সাদা কাগজ দেওয়া হয়েছে, ফাইলে আছে, কলম আছে, দেখো। তোমাদের মনের প্রশ্ন, প্রাসঙ্গিক প্রশ্ন হতে হবে। নিজে প্রশ্নটি লিখে প্রশ্নের নিচে সরে হাত তুলবে, সাথে সাথে তোমাদের কাছ থেকে আমাদের সুশীলবাবু রয়েছেন, তিনি সংগ্রহ করবেন। আমরা এই সুযোগে একটি সঙ্গীত শুনব। আত্রেয় সরকার রয়েছে, যুব প্রতিনিধি, খুব ভালো সঙ্গীত পরিবেশন করে এবং তবলায় সঙ্গ করবে অরণি বিশ্বাস, সেও খুব সুন্দর তবলায় সঙ্গ করে, একজন আবৃত্তিকার।
জানবো কি করে? এতক্ষণ তো সেটাই হলো বাবা, তুমি নিজে বলো তুমি কি বুঝেছো? একটা মাইক্রোফোন, এই একটা প্রশ্নের উত্তর ঠিক মতো পেলে আমার মনে হয় আজকে সব প্রশ্ন উত্তর হয়ে যাবে। খুব ভালো প্রশ্ন করেছে, খুব ভালো ছেলে। আমরা নিজেদের জানবো কি করে?
স্যার, আমাদের গুণের বিষয় যেটা আমরা মানে আমরা যেটা করলে আমরা আগে এগিয়ে যেতে পারবো ভালোভাবে, আমাদের নিজের মধ্যে যে গুণটা আছে সেই বিষয়টা আমরা কিভাবে বুঝবো যে এই গুণটা মানে আমরা চর্চা করতে থাকলে আগে এগিয়ে যেতে পারবো, অনেক দূর যেতে পারবো?
তুমি ধরো যে যে বিষয়গুলি পড়াশোনা করছো তার মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে পড়তে?
ম্যাথ।
ম্যাথ করতে সবচেয়ে বেশি। এইবার নিজেকে নিজে প্রশ্ন করো, আমি যে ম্যাথ করতে ভালোবাসি, ম্যাথ শিখে ভবিষ্যতে আমার কি করবার ইচ্ছা, কি করবার ইচ্ছা?
স্যার, আমার মূলত ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, এইবার নিজেকেই প্রশ্ন করো, আমি যে এত কিছু বাদ দিয়ে ডাক্তার হব, ডাক্তার হতেই আমার কেন ইচ্ছা করছে? কোনো কারো শেখানো উত্তর দেবে না, নিজের ভেতর থেকে নিজে।
ডাক্তার হতেই নিজেকে নিজে যত পারবে ক্রস প্রশ্ন করবে। আমি প্রত্যেককে বলছি কিন্তু, শুধু ওকে বলছি না।
স্যার, ডাক্তার হওয়ার মাধ্যমে সমাজসেবা এক প্রকার করা যেতে পারে, সেই জন্যে ডাক্তার।
আচ্ছা, সমাজ সেবা করতে তো এত ঝামেলা, দেখছো না কত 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 ডাক্তাররা মারধর খাচ্ছে। তা এইসব দেখেও আমার কেন ডাক্তার হতে সত্যি কি ইচ্ছা করছে না, এর জন্য কেন ইচ্ছা করছে? আমি কি একটু নাম যশ চাই, একটু বিখ্যাত হব, ডাক্তার হলে আমাকে লোকে প্রশংসা করবে, আমি নাম যশ চাই।
না স্যার, এটা মন থেকে এলো এই।
আর একটু আর কদিন কদিন পরেই আমি ডাক্তার হওয়ার বিখ্যাত লোক হয়ে যাব, তারপরে আমি ভোটে দাঁড়াবো, আমি এমএলএ বা এমপি কিছু একটা হব, এরকম কিছু নিজেকে নিজে জিজ্ঞাসা করো।
না স্যার, অমন কোনো ইচ্ছা নেই।
যদি তোমার সহজ ইচ্ছাই থাকে যে না আমার অঙ্কটা খুব ভালো লাগে, অঙ্কটা আমার খুব ভালো লাগে, কিন্তু আমি এর বিনিময়ে কিছু চাই না, সে যা হবে না হবে ভবিষ্যতে সেই সর্বনিয়ন্ত্রণকারী যিনি আছেন, যাকে গড বলা হয়, আল্লাহ বলা হয়, ঈশ্বর বলা হয়, যাই বলা হোক, একজন আছেন তো, তার ইচ্ছা যা হবে আমি সেইটাকেই মাথা পেতে নেব, কিন্তু আমার অঙ্ক করতে ভালো লাগে তাই ভালো। বুঝতে পারলে? বসো। দেখো, হাঁস জলকে ভালোবাসে না জল হাঁসকে ভালোবাসে? একটা হাঁসের ছানা আর একটা মুরগির ছানা, তারা হাঁসের ছানাটা হাঁসের ডিম থেকে হয়েছে, মুরগির ছানাটা মুরগির ডিম থেকে হয়েছে। দুটো ডিমই ধরো কোনো হাঁসের দ্বারা তা দেওয়া হয়েছে, দেওয়া যায় তো জানো তো, তা দেওয়ার সময় একটা মুরগিকে বা হাঁসকে তুমি যদি একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম নিয়ে বসিয়ে দাও, তাহলে হাঁসের ডিমটা দিয়ে হাঁসের বাচ্চাই হবে। তা যদিও মুরগি দিয়েছে, কিন্তু হাঁসের ডিমটা হাঁসের বাচ্চা দিয়েই হবে, আর মুরগির ডিমটা থেকে মুরগির বাচ্চাটাই হবে। কিন্তু কোনটা জলের দিকে যাবে? ও কোথায় শিখতে পারলো? কোথায় কোথায় শিখলো সে? কার কাছে শিখলো যে জলে যেতে হবে? নাকি ওর পেটের মধ্যে যখন ছিল তখন শিখিয়েছে? এটাকেই বলে ধর্ম। এটাই হচ্ছে হাঁসের ধর্ম, জলের দিকে যাওয়া। কিন্তু জল কি হাঁসকে ভালোবাসছে না হাঁস জলকে ভালোবাসছে? হাঁস জলকে ভালোবাসছে, কিন্তু জল হাঁসকে ভালোবাসছে না, তাই তো? এইবার হাঁসকে যদি প্রশ্ন করা হয় তুমি কেন ওকে ভালোবাসছো, উত্তর দিতে পারবে? পারবে না।
এটাকে বলা হয় অহৈতুকী ভালোবাসা। বলা হয় ভালোবাসার চোখ অন্ধ। একজন আরেকজনকে যখন ভালোবাসে তখন অপরজন যদি এসে জিজ্ঞাসা করে, তোর মতো একটি মেয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার এত শিক্ষিত, ওই রকম একটা ছেলেকে ভালোবাসলি কি, ওর মধ্যে কি পেলি? সে উত্তর দিতে পারে? পারে না। এইরকম ভালোবাসা যখন তোমার অঙ্কের প্রতি হবে, এইরকম ভালোবাসা তুমি অঙ্ককে ভালোবাসছো কিনা, তাহলেই তোমার বিষয় হচ্ছে অঙ্ক। বুঝতে পারলে কথাটা? যে আমি বিনিময়ে কিছু চাইছি না, শুধুমাত্র ভালোবাসতে চাইছি। তা ভালোবাসা হচ্ছে এমন জিনিস, আর পৃথিবীর মধ্যে সবচাইতে পবিত্রতম জিনিস হচ্ছে ভালোবাসা। সবচাইতে ভালো জিনিস হচ্ছে ভালোবাসা। কিন্তু মজার কথা হচ্ছে পৃথিবীতে যে কটা ভালো জিনিস আছে, খাঁটি জিনিস আছে, সেই কটারই কিন্তু নকল হয় বেশি। টাটা কোম্পানির মাল সব থেকে ভালো, তাই তো? কিন্তু টাটা কোম্পানির মালেরই নকল হয় বেশি। বাটার জুতো সব থেকে ভালো, কিন্তু বাজারে অরিজিনাল বাটার জুতো প্রায় পাওয়াই যায় না, নকল বেরিয়ে গেছে। বুঝতে পারলে তো? তার মানে কি বল চাইছি বলো দেখি? ভগবানের সবচাইতে পবিত্রতম দান হচ্ছে ভালোবাসা। ভগবানের যতগুলো স্বরূপের স্বরূপের মধ্যে প্রধানতম স্বরূপ হচ্ছে ভালোবাসা। কিন্তু ভালোবাসা নিয়েই কিন্তু ক্যাংলামি বেশি, ভালোবাসা নিয়েই ব্যবসা বেশি, ভালোবাসা নিয়েই নোংরামি বেশি, ভালোবাসারই ভেজাল বেশি। এই যে জগতে এখন যে ভালোবাসাগুলো তোমরা দেখছো না, এটা কিন্তু একটাও ভালোবাসা নয়, এটা হচ্ছে দৈহিক চাহিদা। একটি দেহ আরেকটি দেহকে যখন ভালোবাসে তখন সেটা ভালোবাসা নয়। তো তোমরা এই বয়সে সাধারণত যে একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসছে, একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসছে, তার কোনোটাই ভালোবাসা নয়। সেই জন্য দেখা যায় ভালোবাসার বিয়ে কিন্তু বেশি দিন টেকে না। টেকে দেখেছো? টেকে না। তাই তোমরাও এইসব জেনে শুনে ওই পথে যেও না। একটি মানুষ যখন সাধারণত ninety nine point nine nine percent ক্ষেত্রে দেখা যায় একটি মানুষ আরেকটা মানুষের যে প্রেমে পড়ে, আসলে প্রেমে পড়ে না, আসলে সেই দেহের প্রতি আসক্তিতে জড়িয়ে পড়ে। তাই একটি মানুষ হয়ে আরেকটি মানুষের প্রতি আসক্তি না হয়ে তুমি একটি বিষয়ের প্রতি যখন আসক্ত হবে, একটি বিষয়ের প্রতি যদি আসক্ত হতে পারো, তুমি ভালোবাসো, একটি আদর্শকে ভালোবাসো, পারলে স্বামী বিবেকানন্দকে ভালোবাসো, পারলে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভালোবাসো। নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভালোবাসা মানে দেশকে ভালোবাসা, জাতিকে ভালোবাসা।
বুঝে গেল? যখন তোমার আদর্শ ওই রকম হবে, তুমি একটি আদর্শকে ভালোবাসতে পারবে। কি রকম ভালোবাসবে? তুমি ধরো ভগবান বিশ্বাস করো না, হতেই পারে, ভগবানকে দেখিনি, ভগবান বিশ্বাস করবো কেন? কিন্তু তোমার ভালোবাসাটা যখন এইরকম ভালোবাসা হবে, কিরকম ভালোবাসা হবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন তিন টান এক করে ভালোবাসতে হবে। তিন টান কেমন টান? মা যেমন সন্তানকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, আর বিষয়ী যেমন বিষয়কে ভালোবাসে। কি বুঝলে? কি বুঝলে? কে বলবে? সোজা কথা, বাংলায় তো বলছি। মা তার সন্তানকে যেমন ভালোবাসে, প্রসব হওয়ার পরে মা অজ্ঞান হয়ে গেছে, আর ছেলেটা ভালো আছে, তাকে তার চিকিৎসার কারণে সরিয়ে রেখেছে। মা চোখ খুলে, সে জানে না ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, কিছুই জানে না। চোখ খুলে যখন জ্ঞান ফিরবে তার কাকে খুঁজবে আগে? তার স্বামীকে খুঁজবে না বাবাকে খুঁজবে না মাকে খুঁজবে? সেই সন্তানটাকে খুঁজবে, তাই না? যে কোনো একটা বিপদ, এই যেমন আমাদের তুরিয়ানন্দজি মহারাজের জীবনের একটা ঘটনা জানা যায়। উনি যখন খুব ছোট ছিলেন, এই তিন চার বছরের বালক, তখন একটা খ্যাপা শিয়াল ওনাকে ধরে ফেলেছিল, মানে কামড়াচ্ছিল। তখন ওনার মা কাছাকাছি ছিলেন, দৌড়ে এসে দৌড়ে এসে ছেলেটাকে এরকম উঁচু করে ধরেছে, আর শিয়ালটা তার ছেলেকে না কামড়াতে পেরে মাকে কামড়ে ওইখানেই মেরে ফেলেছে। বুঝতে পারলেন? তাহলে মা তো ছেলেকে ছেড়ে দিতে পারত নিজে বাঁচার জন্য, করলো না। এই হচ্ছে মায়ের ভালোবাসা। তুমি যখন একটি বিষয়কে, তোমার ভালোবাসার বিষয়কে, তোমার আদর্শকে এইরকম ভালোবাসতে পারবে, তখন জানবে তোমার ভালোবাসা ঠিক ঠিক ভালোবাসা ভালোবাসা। মা যেমন সন্তানকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে। সতী কাকে বলে? সতী স্ত্রী। মেয়েদের বিবাহ বলা জীবনে একবারই হয়। ভাগ্যের গুণে যার সঙ্গে হয়েছে, আমার স্বামী অন্ধ হতে পারে, অকর্মণ্য হতে পারে, সে কানা হতে পারে, পঙ্গু হতে পারে, ল্যাংড়া হতে পারে, বোবা হতে পারে। হয়তো বিয়ের আগে সে খোড়া ছিল না, বিয়ের দুদিনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, তার দুটো পাই বাদ হয়ে গেল। বেশিরভাগ মেয়েরা কি করবে যে আমার বাবা কি পঙ্গু দেখে বিয়ে দিয়েছিল নাকি, আমি অন্য জায়গায় চলে যাবো। মেয়ে কিন্তু যারা সতী নারী তারা জানে যে না, মেয়েদের বিয়ে একবারই হয়, আর ভগবানের ইচ্ছায় যা হয়েছে সেটাকে মেনে নিয়ে এই আমার সতী, এই সতী নারীর এই আমার পতি, এই ভালোবাসা যখন তুমি সেই সাবজেক্টটাকে বা সেই আদর্শটাকে ভালোবাসতে পারবে, সেই ভালোবাসা হচ্ছে। আর যদি তুমি ফার বেটার কিছু পেয়েছো, ফার বেটার কিছু পেয়ে গেছো, তুমি ধরো সাপোজ সংস্কৃত নিয়ে পড়ছো পড়ছো এম এ পরীক্ষা সামনে, সেই সময় তুমি অন্য একটা চাকরি পেয়ে গেলে, কিন্তু সেখানে সংস্কৃত পড়ার কোনো মানে জায়গা নেই, স্কোপ নেই, তখন তুমি সেটাকে সংস্কৃত পড়াটাকে ছেড়ে দিয়ে চাকরি পেয়ে গেছি সেখানে ছুটে ছুটে গেলাম। এইটা ভালোবাসা না। কোনো একটা সাবজেক্টকে, কোনো একটা আদর্শকে যখন তুমি ওই অহৈতুকী ভালোবাসা ভালোবাসতে পারবে, মানে আমি ভালোবাসি কিন্তু কেন ভালোবাসি আমি বোঝাতে পারছি না, এই ভালোবাসার কথা বলা হচ্ছে। জীবনে এইভাবে একটা আদর্শকে ধরতে হবে। আচ্ছা, পরের একটি প্রশ্ন ছিল প্রীতম দাস, জীবনের পথে এগিয়ে যেতে হলে ছাত্র জীবন থেকেই আমাদের কোন কোন অভ্যাসগুলিকে গ্রহণ ও কোন অভ্যাসগুলিকে বর্জন করা উচিত? কে প্রীতম দাসকে উঠে দাঁড়াও। খুব ভালো প্রশ্ন। তুমি নিজেকে প্রশ্ন করবে, আচ্ছা অন্যরা যারা প্রশ্ন করবে তারাও ভেবে দেখবে, তাদের প্রশ্নের উত্তরগুলো কিন্তু এর মধ্যেই আছে। তুমি ভেবে দেখবে এই অভ্যাসটা আমার ভেতরে যে অসীম শক্তি আছে সেই শক্তির প্রকাশে এগিয়ে দিচ্ছে, আমাকে দিন দিন প্রসারিত করছে না সংকুচিত করছে। এই অভ্যাসগুলো যদি আমার বাবা মা জানতে পারে তাহলে কি বাবা মা খুশি হবেন, গর্ববোধ করবেন, না বাবা মা লজ্জা পাবেন, দুঃখ পাবেন? বোঝা গেল? আশা করি তোমার উত্তর হয়ে গেছে। বসো, পরের প্রশ্ন।
তোমাদের অনেকেই প্রশ্ন, পূজনীয় মহারাজ সংক্ষেপে উত্তর দেবেন। আমিরুল মণ্ডল, তোমার প্রশ্ন হচ্ছে আমি আমার মনটাকে কিভাবে শান্ত করব? ফারহানা বিশ্বাস, পড়াশোনাতে মন না বসলে কি করা উচিত? আহিলি ব্যানার্জি, মনোযোগ বৃদ্ধির জন্য কি করা উচিত? পড়াশোনার প্রতি আগ্রহ কিভাবে বৃদ্ধি করা যাবে? সিমি গাইন, একাগ্রতা বৃদ্ধি করার উপায় কি?
ব্রততী মল্লিক, কিভাবে অন্য কোনো কথা মনে না রেখে নিজের পড়াশোনা ও নিজের কাজের দিকে নিজেকে সমর্পণ করতে পারব, কিভাবে পড়াশোনায় মন বসবে, প্রশ্নকর্তা হচ্ছে রায়া দত্ত। পড়তে বসার সময় মন কিভাবে শান্ত করব, রাজশ্রী ভট্টাচার্য। মনসংযোগ কিভাবে করব, ইতিকা মণ্ডল। কিভাবে ভালো মানুষ হওয়া সম্ভব, কিভাবে ভালো পড়াশোনা করা সম্ভব, একসাথে এই প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে পূজনীয় মহারাজ বলবেন।
বলতো এই প্রশ্ন সব প্রশ্নই একটি প্রশ্ন, ভাষাটা শুধু একটু আলাদা হয়েছে। সেই প্রশ্নটি কি? অলরেডি আমার বলা হয়ে গেছে বক্তব্যের মধ্যে। বলতো সবারই একই প্রশ্ন, তার মানে উত্তর একটিই হবে। কি সেই প্রশ্নটা? প্রশ্নটা এক কথায়, আমরা মনোযোগী হব কেমন করে, একাগ্রতা আমরা বাড়াবো কেমন করে, তাই তো? মনকে শান্ত করব কি করে, কিভাবে পড়াশোনা ভালো হবে, ইত্যাদি ইত্যাদি। তো সমস্ত কিছু বিষয়বস্তু একটি, সেটিকে মন, তাই তো? এই প্রশ্নটা হাজার হাজার বছর আগে থেকে চলে আসছে। অর্জুন ভগবানকে ঠিক এই প্রশ্নটাই করেছিলেন। কি প্রশ্নটা ছিল অর্জুনের প্রশ্ন? চঞ্চলং হি মনঃ কৃষ্ণ বায়ুর্বৎ বলবৎ, মানে আমাদের মন হচ্ছে চঞ্চল, তাই তো? কেমন চঞ্চল? বায়ুর মতো চঞ্চল। বায়ুকে একটা জায়গায় আটকে রাখা যায়? যায় না। তো সেই মনকে শান্ত করবো কি করে? শ্রীমা সারদা দেবী বলছেন মন না মত্ত হস্তি, মানে পাগলা হাতি, তাকে শান্ত করার তাহলে উপায় কি? স্বামীজি বলছেন মন আসলে কি জানো? ধরো একটা খ্যাপা বাঁদর, খ্যাপা বাঁদর কল্পনা করো, তার আবার পশ্চাৎ দেশে একটা ফোড়া হয়েছে। বাঁদররা সবসময় বসে কি সেই পশ্চাৎ দেশের উপর, বুঝতে পারছো তো বাংলাটা আমার? পশ্চাৎ দেশের উপর নির্ভর করে সেখানটা একটা ফোড়া হয়েছে, তাকে আবার কেউ ধরে বেশ কিছুটা মদ খাইয়ে দিয়েছে।
এইবার সে বাদলটা কি খুব শান্ত হয়ে এক জায়গায় বসে থাকবে? আমাদের মনও কিন্তু তাই। তাহলে হতাশ হলে হবে? ছেড়ে দিলে হবে? ছেড়ে দিলে কে বসবে? কি করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু উত্তর দিয়ে দিয়েছে, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ মুচ্যতে। উত্তরটা কি আছে? গীতায় বার করে পড়ে দেখবে, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ মুচ্যতে। অভ্যাসেন আর বৈরাগ্যেন কোন কারক কোন বিভক্তি? কে বলবে? সংস্কৃত একটু আপনি পড়েছো তো তোমরা। নরেন নরাভ্যাং নরই, নরেন কোন কারক কোন বিভক্তি? ফলেন, নরেন, বাক্যেন কোন কারক কোন বিভক্তি? আরে তোমরা সিক্স সেভেন থেকে সংস্কৃত পড়ছো, সিক্স সেভেন এইট, কেউ কেউ নাইন টেনেও পড়ছে, কেউ ইলেভেন টুয়েলভে পড়ছে। হ্যাঁ, তৃতীয়ার তৃতীয়ার এক বছর মনে পড়ছে? তৃতীয়া এক বচন। তাহলে অভ্যাসেন আর কি বললাম? দুটো শব্দ বলেছি, কি কি? কে মন দিয়ে শুনছে দেখি। শুধুমাত্র প্রশ্ন করার জন্য প্রশ্ন যারা করছে তাদের জন্য তো আমি সময় অপচয় করছি না। অভ্যাসেন আর একটা কি আছে? বৈরাগ্যেন। এ দুটোর বাংলা মানে কি? সহজ সংস্কৃত শব্দ, অভ্যাসের দ্বারা আর বৈরাগ্যের দ্বারা। দ্বারা দিয়া কর্তৃক থাকলে তৃতীয়ার এক বচন, মানে আমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তরই এই দুটো। মানে আমি নিজেকে আরো ভালো করব কেমন করে, নিজের মনকে শান্ত করব কেমন করে, আমি আরো বড় হব কি করে, আমি জীবনে কিছু একটা করে যাব কেমন করে, আমি জীবনে আঁচড় কাটবো কেমন করে, নিজের যে কোনো প্রশ্নের উত্তরে উত্তর এইটি ছোট্ট উত্তর, অভ্যাসেন বৈরাগ্যেন। ভালো অভ্যাস করতে হবে আর বৈরাগ্য আনতে হবে। আচ্ছা, বৈরাগ্য কি জানি না, তাই তো? কে কে বৈরাগ্য কি জানি না হাত তোলো। আর সবাই তার মানে জানে বৈরাগ্য অর্থ। বৈরাগ্য কথাটির অর্থ হচ্ছে ভগবানে বা ঈশ্বরে, তাকে ঈশ্বর বলি, ভগবান বলি, আল্লাহ বলি, গড বলি, পরমেশ্বর বলি, মা কালী বলি, মা দুর্গা বলি, যাই বলি, জগতের সমস্ত কিছুর মালিক একজন আছেন তো, তার প্রতি অনুরাগ আর বিষয়ের প্রতি বিরাগ। বৈরাগ্য কথাটির অর্থ তাই। অর্থাৎ আমার প্রত্যেকের ভেতরে আত্মা আছেন, মানে ভগবান আছেন, তাকে যে যত বেশি ভালোবাসতে পারবে, শরীরটাকে ভালোবাসা না, শরীরের ভেতরে যিনি আছেন, ভগবান আছেন, প্রত্যেকের ভেতরে আছেন, আমার ভেতরে, তোমার ভেতরে যেমন আছেন, প্রত্যেকের ভেতরে আছেন, সেই তাকে ভালোবাসতে হবে। আর বাইরের বিষয়ের প্রতি বিরাগ আনতে হবে। মানে আমি টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, ঐশ্বর্য চাই না, নাম যশ চাই না, কিচ্ছু চাই না, শুধুমাত্র হে ঈশ্বর তোমাকেই চাই। যে যত বাইরের জিনিস বেশি চাবে তার দ্বারা কিছু হবে না, আর যে যত একমাত্র তাকে চাবে তার দ্বারা হবে। এই হচ্ছে কথা। আশা করি উত্তর সবাই পেয়ে গেছো। এরপর অভ্যাস করতে হবে। আসলে আমরা অনেক কিছু শুনি কিন্তু মনে রাখি না, মনে রাখলেও কাজে লাগানোর চেষ্টা করি না। কাজে লাগাও, আস্তে আস্তে পাবে। তারপরেও যদি না কারো না হয়, ওই স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলেছেন, আমি যা যা বলছি তাই করো, এরপরেও যদি না হয় চার বছর করো, কমপক্ষে চার বছর করার পরে যদি কিছু না হয় আমার গালে এসে দুটো থাপ্পড় মেরে দিয়ে যাবে। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলছেন, আমিও তাই বলছি, তোমরা করো, তবে চার বছর অপেক্ষা করতে হবে না, এক বছর অপেক্ষা করো এবং আমার কথা ঠিক ঠিক মতো করো। এবং আমার মোবাইল ফোন নাম্বার সবাই সংগ্রহ করে নিতে পারো। করতে গিয়ে কারো যদি কোনো বাধা আসে, কিছু আসে, প্রয়োজন মনে করলে আমাকে ফোন করে জেনে নিতে পারো। আপাতত বিকেলবেলার দিকে চারটে সাড়ে চার, চারটে থেকে সাড়ে চারটে এর মধ্যে যে কোনো দিন ফোন করুন।
সায়নী রায় আর হিতব্রত রায়, তোমাদের প্রশ্নের উত্তর নিশ্চয় তোমরা এর মধ্যে পেয়ে গেছো। পরবর্তী হাফিজুল মন্ডল আছো তো? হ্যাঁ। ভিডিও গেমস খেললে ছাত্র জীবনে কি পরিবর্তন হতে পারে? সত্যম মুখার্জি কোথায়? হ্যাঁ, হাতটা ভাই একটু সুন্দরভাবে তুলতে হয়। হ্যাঁ, তোমারও আমার মোবাইল দেখার খুবই ইচ্ছা বেশি, আমি বিশাল মোবাইল দেখি, তাই পড়াশোনা করা হয় না। এই মোবাইল দেখার ইচ্ছা কি করে ছাড়বো?
সুবর্ণময় গুপ্তা, আমার মোবাইল দেখতে সর্বদা ইচ্ছা করে, এই অভ্যাসকে কিভাবে বর্জন করব? সংক্ষেপে শোনাও।
নিজেকে নিজে জিজ্ঞাসা করো, মোবাইল দেখা ছাড়তে চাও কিনা, তাহলে মোবাইলটা এক্ষুনি আমার কাছে নিয়ে আসো, যদি পারো তাহলেই হবে। বলা হচ্ছে যখন কেউ নিজে বুঝতে পারবে যে এইটার থেকে আমার ক্ষতি হচ্ছে, কেউ যদি জানে যে এইটা বিষ, খেলে আমি মরে যাব, সে তবুও কাছে রেখে দেয় যে না বিষটা কিনতে আমার অনেক দাম দিয়ে কিনেছি, দামি বিষ রেখে দেই কাছে, রেখে দেয়। তা মোবাইল ফোনটা এই মুহূর্তে পারলে ওই নদীর জলে বা পুকুরের জলে ফেলে দাও, যদি পারো তাহলেই হবে, নইলে হবে না।
যাদের সময়ের অভাবে প্রশ্নকর্তার নাম বলা বা উত্তর দেওয়া গেল না, প্রায় একই প্রশ্ন সবাই, তার জন্য আমরা দুঃখিত। আগামী দিনে তোমাদের কাছ থেকে এভাবে আমরা সহযোগিতা পাবো। এবার মঞ্চে আসবার জন্য অনুরোধ করবো, আজকে সকালবেলা একটি পরীক্ষা তোমরা প্রায় সবাই বসেছিলে,
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হচ্ছে এক মিনিট। মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় রাজা মহারাজ জি কি জয়। আজকের মতো এখানে যুব সম্মেলনের সমাপ্তি ঘটল। পরবর্তী ঘোষণা বাবুর কাছ থেকে আপনারা শুনুন।